Hello everyone, good morning সবাইকে। সঞ্চিতাস কুকিং অ্যান্ড ব্লগের নতুন একটি ভ্লগের সঙ্গে তোমাদেরকে welcome জানাই। অনেক দিন পর একটা ভ্লগ দিচ্ছি, মানে ভ্লগ করা ছিল কদিন ধরে, কিন্তু এডিট করার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। তো চলো আজকের ভ্লগটা কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। সকালে কিন্তু ব্রেকফাস্টে করেছিলাম চাউমিন, তো রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাই পরে যখন খেতে বসেছি তখন আর কি একটা ক্লিপস তুলে রেখেছিলাম, সেটাই আর কি অ্যাড করে দিলাম। দেখো এখন সব কাজটা সারা হয়ে গেছিলো আমার, তো তারপরেই আর কি খেতে বসেছিলাম। আর ঘরে সবাই গল্প করছে, তাদের সঙ্গে আর কি তাকিয়ে তাকিয়ে গল্প করছি আর কথা বল। কদিন ধরে আবার প্রচণ্ড গরম পড়েছে, যে কারণে ভিডিও এডিট করার মানে ইচ্ছেটাই করছে না, যে কারণে। তো তোমরা ভিডিওতে সাপোর্ট করো একটুখানি, আর ভিডিও দেখতে দেখতে লাইক করো, তাহলে অবশ্যই ভালো লাগবে আমাদেরও। আর আজকে প্রচণ্ড গরম, তো আজকে ছিল সানডে, সানডের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে যেগুলো রান্না করেছিলাম, আজকে আমার ফেভারিট একটা মাছ এনেছিল আমার বর, এটা হচ্ছে রিঠা মাছ। রিঠা মাছ কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর আর মাছ আর রিঠা মাছ কি একই নাকি তোমরা একটু কমেন্ট করে বলো তো, আমাদের বাড়িতে অনেকেই জানে না। তো আমাদের বাপের বাড়িতে রিঠা মাছটা খুব করে, আর এই বাড়িতে না আর মাছটা খায়, রিঠা মাছ কোনোদিনও খায়নি, কিন্তু দুটোই না একই রকম খেতে লাগে। তো তোমরা একটু কমেন্ট করো তো, আর মাছ আর রিঠা মাছ কি এক নাকি? তো অনেকে বলে এক, আবার অনেকে বলে না আলাদা, কিন্তু খেতে কিন্তু টেস্ট একই রকম লাগে। যাই হোক, আর এই রেসিপিটা তো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা যদি চাও তোমরা কিন্তু দেখে নিতে পারো, আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে রেসিপির লিঙ্কটা, তোমরা চাইলে দেখে নিতে পারো, দারুণ টেস্ট হয়েছিল। আর আমার চ্যানেলে কারা কারা এই রেসিপির ভিডিওটা তোমরা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেতে ভুলো না বন্ধুরা। আর তারপরে যেটা রান্না করেছিলাম আজকে, মানে যেহেতু সানডে চিকেন তো হবেই, তো যে কারণে এখানে করেছিলাম লেমন চিকেন। তো লেমন চিকেনটা বানানোর জন্য এটাও রেসিপি কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তোমরা দুটো দুটো রেসিপির মানে লিঙ্কই কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে দুটোই দেখে নিতে পারো যারা যারা দেখোনি, আর যারা যারা দেখেছো অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর ফেসবুকেও কিন্তু আমার দুটো রেসিপি পোস্ট করা হয়ে গেছে অলরেডি। আর এই যে লেমন চিকেন রেসিপিটা, এটা কিন্তু পরোটা নানের সঙ্গে বেশ ভালো লাগে, তাই জন্য আজকে আর ঝোল মানে চিকেনের ঝোল করছি না, যেহেতু মাছ দিয়েই খাবো দুপুরে সবাই, তো চিকেনটা আর কি রাতের জন্য করে রাখছি, যেহেতু রাতে রুটি ফুটি করা হয়, তো যেই কারণে এই লেমন চিকেনটা রাতের জন্য করে রাখছিলাম।
আজকে রান্না করতে করতে পুরো হাঁপিয়ে গেছি গাইস, কারণ সকাল থেকে, সকালে যদিও আজকে রুটিটা মা করেছে, মা বাবা আর রুটি খায়নি, কারণ সুজি দিয়ে রুটি, সুজি করেছে আর রুটি করেছে। আর আমি সুজি মানে মিষ্টি জাতীয় জিনিস দিয়ে না সুজি খেতে খুব একটা আমার পছন্দ হয় না। রান্না করেছি হচ্ছে ডাল, পটল ভাজা, আর মা হচ্ছে কি কালো জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে গোলমরিচ দিয়ে বেটেছে, বাটাটা খাবে আর কি, মুখ ভালো লাগছে না, মুখে কোনো স্বাদ নেই, ওই কারণে গোলমরিচ দিয়ে ওই পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে বাটাটা খাবে, ওই বাটাটা করা হয়েছে। আর পটল ভেজেছি বললাম ডালের সাথে। আর করেছি হচ্ছে কি ইয়ে মাছ, আর দাঁড়াও, অনেক দিন ধরে খেতে চেয়েছিলাম, মানে এই বাড়িতে অনেকদিন আনেনি, তো আমি খেতে চেয়েছি বলে আমার বর এনেছে। অনেকদিন ধরে আমার শাশুড়ি বলছে যে ওকে একটু এনে দিস এনে দিস। তো আজ কালকে আর কি এনে রেখেছিল, আজকে সেটা রান্না করলাম সকালে। তো কী মাছ দাঁড়া বলছি, মা নামও ভুলে যাচ্ছি, রিঠা মাছ। রিঠা মাছ আজকেই রান্না করলাম আমি এখন। তারপরে ও ঘুম থেকে উঠলো, উঠে গেল বাজারে, বাজার থেকে মাংস নিয়ে আসলো। এখন এই যে লেমন চিকেন করলাম, রেসিপিটা তুলেছি, তোমরা দেখতে পাবে। হয়তো আমার এই ব্লগটা দেওয়ার আগেই আমি রেসিপিটা ছাড়বো, তোমরা যারা যারা দেখোনি অবশ্যই রেসিপিটা গিয়ে দেখে এসো। আর তোমাদের লুকটা একবার দেখাবো ব্যাক ক্যামেরাতে, খুব সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্ট হয়েছে। আর আর শঙ্কর মাছই বলে ফেলছি খালি, শঙ্কর মাছও না আর মাছও না, রিঠা মাছ। রিঠা মাছটাও রেসিপি তুলেছি, সে সেটাও তোমরা দেখতে পাবে, সেটাও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। চলো এখন পুরো ঘেমে স্নান করে গেছি। কটা বাজে এখন? এগারোটা সাতাশ বাজে। যে স্ট্যান্ড ফ্যান নিয়ে এসে এখন ভিডিও শ্যুট করছিলাম রান্নার। চলো তোমার সঙ্গে পরে আবার কথা বলবো, এখন ফ্রেশ হবো, রান্নাঘর পরিষ্কার করবো, এগুলো সমস্ত কিছু ওলট ধুলট হয়ে রয়েছে। চলো পরে কথা।
আর এই হচ্ছে চিকেনের লুক, লেমন চিকেন, যেটা রেসিপিটা কিন্তু টেস্ট কিন্তু দারুণ হয়েছিল। আমার বরমশাইয়ের কাছ থেকে রিভিউ পেয়েছি যেটা। আর যদি কোনো কিছু রান্না করে রিভিউটা যদি ভালো পাই না, বেশ মনে একটা আনন্দও হয়। এখানে ডাল করেছিলাম, তারপরে তোমাদেরকেও বলেই দিলাম যে কী কী রান্না হয়েছিল। আর এখানে থোরবটি ছিল, থোরবটিটা কালকের ছিল, ওটার গরম করে রেখেছি। আর এখানে পটল ভেজেছি ডালের সাথে, বাবার একটা কিছু ভাজা লাগে যে কারণে। আর এখানে বললাম কালো জিরে, গোলমরিচ, পেঁয়াজ এই সমস্ত বেটেছে, মায়ের মুখে টেস্ট ছিল না আর কি, স্বাদ নেই বলে। আর এখানে মাছটা করে নিয়েছিলাম, রিঠা মাছটা। আর করেছি আমের ঝোল টক, মানে ঝোল টকটা যেহেতু ফুচকা বাইরে বাইরে রোদে রোদে থাকে, তো ঝোল টকটা খেলে না খুব ভালো, যে কারণে ঝোল টকটা করেছি। আর এখানে লেমন চিকেন রেডি। তো এটা ভিডিও শ্যুট করছিলাম দেখে এখনও বেড়ে রাখা হয়নি। চলো এবার এগুলো সব গুছিয়ে গোছি গাছ করে নিই। আর এখানে স্যালাড কেটে নেবো দুপুরের জন্য, শসা টসা সব আনা রয়েছে। আগে রান্নাঘরটা পরিষ্কার করি এখন। দুপুরে স্নান টান করে আমার পাগলামো শুরু হয়ে গেছে। আমি একটুখানি ভিডিও শ্যুট করবো বলে শাড়ি টাড়ি পরে, এই যা গরম, গরমের মধ্যে একটুখানি পাগলামো করছিলাম। আর আরেকজন দেখো একটু বেরিয়েছিল, ঘরে এসে লিচু কিনে নিয়ে এসেছে, লিচু নিয়ে বসেছে এক গাদা, তারপর ছাড়িয়ে আমাকেও দিয়েছে কিছুটা। যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, খাওয়া দাওয়া করে আসি, পরে কথা বলছি। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যা কটা বাজে জানো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন অনেকটাই প্রায় বেজে গেছে, এখন বাজে সাড়ে সাতটা। তো তোমাদের দাদাভাই অনেকক্ষণ থেকে আমাকে বলছে রেডি হও রেডি হও, একটুখানি বেরোবো। কোথায় যাবো জানো আমরা? বাজার করতে, মানে সবজি বাজার, মানে বেশিরভাগ জিনিসই নেই। তো ও বললো যে চলো তাহলে একটুখানি বেরোই আর একটু সবজি বাজার করে নিয়ে আসি। আর বাজারে আমি চার বছর বিয়ে হয়েছে, তার মধ্যে এই যাচ্ছি সেকেন্ডবার ফুচকার সাথে যাচ্ছি। তো চলো একটু বাজারে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো কী কী আজকে সবজি বাজার করি। আর একটুখানি দোকানেও যাব, তো কী কী কিনছি না কিনছি চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যারা যারা ব্লগটা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করো।
তো চলে এসেছি আমাদের এখানে সংসারে। সংসার বলতে দোকানটার নামই সংসার, মানে মুদিখানা দোকানে।
কিছু জিনিস নিতে হবে, মানে সকাল দুপুরবেলা নিয়ে গেছে, মাসকাবারি জিনিস নিয়ে গেছে। এখন আর কি ওই কিছু কিছু জিনিস তখন নেওয়া হয়নি, ওই পা চাউমিন নিয়ে গেছে কিন্তু পাস্তাটা নেওয়া হয়নি, ওগুলো নেবে। আরও মায়ের ওটস এগুলো সব নেওয়া হয়নি, তো ওগুলো এখন নেবে, যে কারণে ও ঢুকলো ওখানে। তো চলো তারপরে বাজারে যাব একটুখানি সবজি বাজার করতে, দেখতে থাকো পুরো।
আর বন্ধুরা তারপর চলে এসেছিলাম বাজারে। আর বাজারে এসে পুরোটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম কোথায় মানে কতটা বড়, প্রচুর বড় বাজারটা। তো যাই হোক, আমার ভিডিও করতেও একটুখানি লজ্জা লজ্জা লাগছিলো, যেহেতু মানে আমরা তো কী বলতো এতটাও এক্সপার্ট হইনি, মানে যারা ডেলি ভ্লগ শেয়ার করছে, মানে যাদের আর কি টাকা ইনকাম হচ্ছে, মনিটাইজ হয়ে গেছে, তাদের কোনো ব্যাপার না, কিন্তু আমাদের অনেকটাই মানে এখনও পর্যন্ত লজ্জাটা কাটেনি বলতে পারো। যাই হোক, তাও কিন্তু লজ্জা কাটিয়ে আমি ভিডিও করার চেষ্টা করি। আর পাস্তা নেওয়া হয়েছিল, তারপরও এখানে দেখছি বাজারে বেশ লুজ এরকমভাবে বিক্রি হচ্ছে, তো এই জন্য এখানেও দেখছিলাম আর কি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। তো তারপর আমার বর এখান থেকে পটল নিচ্ছিল, দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু ঝুড়িতেও পটল বেছে নিচ্ছে। আর আমি কিন্তু শুধু ভিডিওই করেছি বন্ধুরা, আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো যে এরকম এরকম করে করতে হয় বাজার। যাই হোক, আমি জানি, তবুও আমাকে বলছে যে যত ঘুরে ঘুরে করবে, দেখলে তো এখানে এত দাম, ওখানে অত দাম, সেখানে তত দাম, মানে যতটা ঘুরবে ঘুরে ঘুরে করলে একটুখানি তুমি বাজার ঠিক মতো করতে পারবে, এরকম করে আমার বর আমাকে বলছিল আর কি। আর এখানে কুমড়োগুলো বেশ সুন্দর ছিল, তো ওকে বললাম নেবা নাকি দিয়ে, তাই জন্য এখানে একটা আর কি এক ফালি নিয়ে নেওয়া হলো। তা অনেক কিছুই বাজার করা হয়েছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে চিচিঙ্গা নেওয়া হয়েছে, তারপরে মা বলেছিল কাঁচা কলা, পেঁপে এগুলো নিয়ে আসতে মায়ের জন্য। মা না এখন আর মাছ টাছ খেতে চাইছে না, মানে বলে কি মাছ খাওয়া নাকি উঠে যাচ্ছে, গন্ধ লাগে। যাই হোক, উনি একটুখানি এখন শুক্তো টুক্তো খেতে চায়, তো যে কারণে মা বলেছিলো আমার জন্য পেঁপে, কাঁচকলা এগুলো পেলে আনতে, তো সেই কারণে কিন্তু এগুলো সব নেওয়া হচ্ছিলো। তারপরে ডাঁটা নিতে এসেছিলাম, ডাঁটা নিতে বলেছিলো মা, তো এখান থেকে ডাঁটা নেওয়া হচ্ছিলো, কাটোয়ার ডাঁটা যেগুলোকে বলা হয় আর কি। তো ও বেছে বেছে নিচ্ছিলো। আর হ্যাঁ, আমার এই তো তো করাটা কিন্তু তোমরা একটু স্কিপ করো বন্ধুরা, মানে আমার না কথায় কথায় এই তো তো করাটা না বেরিয়ে যায় আর কি, যত চাই আমি এটা বলবো না তাও কিন্তু বেরিয়ে যায়। যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে কেউ ভুলো না। তারপর আমি পেঁপে অনেক জায়গায় বলেছি, দেখো এই দেখ এই জায়গাতে কত সুন্দর পেঁপে, ওই জায়গাতে কত সুন্দর পেঁপে। আমার বর বলছে এগুলো হচ্ছে গিয়ে বা মানে কী যেন বলছিলো, হাইব্রিডের পেঁপে না কি একটা বলছিলো যে এগুলো হচ্ছে
ইয়ে মানে কি দেশি না। তো তারপরে খুঁজে খুঁজে এখানে এসছে, এগুলো নাকি দেশি। যাই হোক, আমি গ্রামের মেয়ে হয়েও আমি অতটা চিনি না, ও যতটা এখন চিনতে পারে। ও কিন্তু আগে এতটা ছিল না এক্সপার্ট, এখন বেশ বাজার করে করে মোটামুটি ভালোই পারে করতে। মানে বাবা বাবা আর কি করিয়ে করিয়ে ওকে শিখিয়েছিল লকডাউনের সময়। লকডাউনে ও বাবাকে যেতে দিত না যেহেতু বয়স হয়েছে, তারপর থেকে ও বেশ ভালোই করে। তারপর ওকে বললাম একটুখানি ক্যাপসিকাম নিয়ে নিতে, ক্যাপসিকাম নেই ঘরে, মানে পাস্তা ফাস্তা করতে গেলে তো লাগে, যে কারণে আর কি এখান থেকে ক্যাপসিকাম নিয়ে নিচ্ছিলাম। আর চাউমিনের জন্য একটু গাজর টাজর নিয়ে নেবো, তাই জন্য আর কি এখান থেকে ও বেছে নিচ্ছিলো। তারপর অনেক সবজি বাজার করে করা হয়ে গেছে আজকে। তারপর আর কি রওনা দিচ্ছিলাম এই বাজারের এখান থেকে বেরোচ্ছিলাম, এখানটা প্রচণ্ড ভিড় ছিল। তারপর আর কি এখন যাবো একটু ফুচকা খেতে। আমার প্রচণ্ড একটু ফুচকা খেতে ইচ্ছা করছিলো, আর ও খাবে না, ও বললো ঠিক আছে তাহলে তুমি খাও। তো তাই জন্য আর কি যাচ্ছিলাম ফুচকা খেতে। আর যে জায়গাতে ফুচকা খেতে যাই ওই জায়গাটাতে খুব সুন্দর কিন্তু ফুচকা বানায়, তো যে কারণে ওখানে যাব। তো তার আগে আবার আরেকটা দোকানে যাচ্ছি, সেখানে হচ্ছে গিয়ে রাতে আর কি কিছু একটা খাবার ও নেবে, তো ওই জন্য বললো চলো একটুখানি কিছু নিয়ে নিই এখান থেকে। তো সেই কারণে এখান থেকে নিলাম। আর আসার সময় আরেক জায়গায় দাঁড়িয়ে পড়লাম, যেখান থেকে হচ্ছে কি এখানে ডিমের পেটি কিনবে, মানে মাসকাবারিতে ডিম আনা হয়নি যে কারণে। তারপর চলে এসেছিলাম যেখানে আমরা ফুচকা খাই সেখানে ফুচকা খেতে। তো চলো ফুচকা খেয়ে এখন চলে যাব বাড়ি।
আর কিনেছিলাম একটা গ্লুকন-ডির বোতল, যেটা শেষ হয়ে গিয়েছিল, তো আরেকটা আনা হয়েছে, এটার সঙ্গে ফ্রি দিয়েছে আর একটা, তোমাদেরকে দেখাই। দেখো এখানে এখানে একটা অরেঞ্জ কালারের যে গ্লুকন-ডিগুলো হয় সেগুলো একটা ফ্রি দিয়েছে ওটার সাথে। আর একটা আমপান্না নিয়ে আসা হয়েছে, আগের আমপান্নাটা শেষ হয়ে গিয়েছিল তো যে কারণে, এটা অন্য কোম্পানির, আর আগেরটা ছিল সোমা কোম্পানির, তো এটা শেষ হয়ে গেছে বলে একটা আমপান্না কেনা হয়েছিল। তো চলো এবার কিন্তু ফুচকা টুচকা খেয়ে আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। টাটা সবাইকে।